অনেকেই হয়তো এই খাবারটা বানিয়ে খেয়ে ফেলছেন, কিন্তু আমারও খাওয়া হয়েছে। আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, তাই আজকে চলে আসলাম ভিডিওটা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন নিশ্চয় অনেক ভালো আছেন। তিন দিন আগে এই খাবারটা আমি খেয়েছি, তবে ভিডিওটা এডিট করার কারণে আমার ভিডিওটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। নতুন নতুন সবজি দিয়ে কিন্তু নতুন নতুন খাবার তৈরি করে খাওয়া বেশ ভালোই লাগে। এতক্ষণে হয়তো বা অনেকেই বুঝেও গেছেন আজকে আমি কি খাবারটা বানিয়েছি। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে কাঁচা টমেটোর ভর্তা বানিয়েছিলাম। এখন যেহেতু অনেকটাই শীত পড়ে গেছে আর শীতের সবজিও বাজারে অনেকটাই উঠে গেছে, শীতের দিনে শীতের সবজি দিয়ে ভর্তা, ভাজি, ঝোল যেটাই রান্না করেন না কেন খেতে কিন্তু বেশ মজা লাগে। অনেক মানুষ আছে কিন্তু সবজি খেতে পছন্দ করে না, তবে আমার মনে হয় শীতের দিনকার সবজি তারা মিসও করে না, কারণ শীতের দিনকার সবজি খেতে অনেক বেশি মজা, অনেক বেশি টেস্টি হয়। টমেটোগুলো দেখতেই পাইলেন মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো একটু তেল দিয়ে একটু টমেটোগুলো একটু সিদ্ধ যাতে হয় ওইভাবে একটু ভেজে নেব। এইরকম একটু কালার চলে আসলেই ভিতরেও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু উল্টাই দিলাম, উল্টাই আমি দুই পিটি একটু লাল লাল করে ভেজে নেব। কাঁচা টমেটো ভর্তা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে, যেহেতু কাঁচা টমেটো একটু টক টক থাকে আর ভর্তার ভিতরে একটু টক থাকলে কিন্তু ওই ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন টমেটোগুলো একটু ঠান্ডা করে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে আমি একটু ব্লেন্ড করে নেব। এইখানে কিছু ধনিয়ার পাতা অ্যাড করব, কয়েকটা কাঁচামরিচ অ্যাড করব। আমরা যেহেতু একটু ঝাল কম খাই এই জন্য এখানে আমি চারটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন, কারণ অনেকেই ভর্তায় ঝাল খেতে পছন্দ করেন। টমেটো ব্লেন্ড করা হয়ে গেলে এইখানে আমি আগে থেকে যেই তেলে টমেটোগুলো ভেজে রেখেছিলাম ওই তেলেই আস্ত দুই রকমের জিরা দিয়ে দিলাম। দেড় টেবিল চামচের মতো হবে। আমি এখানে রসুন কুচি দিয়েছি। ভর্তার ভিতরে কিন্তু রসুনটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে আমার কাছে খেতে। এখন ওই তেলের ভিতরে ব্লেন্ড করে রাখা টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে হালকা একটু চিলি ফ্লেক্স দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে পানিটা একটু শুকাই নেব। এখন পর্যন্ত কে কে খেয়েছেন কাঁচা টমেটো ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খান নাই তারা অবশ্যই বানিয়ে খাবেন, এটা অনেক মজাদার একটা ভর্তা। অনেকেই দেখা যায় সবজি রান্না করলে খেতে চায় না, কিন্তু ভর্তা বানালে তারা কিন্তু অনেক তৃপ্তি করে খায়। আজকের কাঁচা টমেটোর ভর্তাটা প্রায় আমার হয়ে আসছে। এখন আমি নামিয়ে আপনাদের সামনে একটু পরিবেশন করে দেখাইতেছি। কিন্তু আমি সাদা গরম ভাত দিয়ে খেয়েছি, অনেক মজা লেগেছে। যখন ভর্তাটা করেছি তখন খেতে পারি না, এই জন্য ভিডিও করি নাই। কিছু রসুন কুচি আমি তুলে রেখেছিলাম, উপর দিয়ে দিয়ে দিলাম। একটু সরিষার তেল দিয়ে দিই উপর দিয়ে। আর যখন আমি ভাত খেয়েছি তখন আমার ভিডিও করতে মনেও নাই, এই জন্য আমি দেখাইতেও।